Yes yes. আজকে রান্না হবে ইলিশ মাছ, অনেকগুলো। তো বন্ধুরা দেখো গাড়ি চালাচ্ছে আমার বন্ধু খোড়া। ও ওয়াও। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, পটি মারা আছে রাস্তাতে, প্রচন্ড পটি পটি। দেখো রাস্তার অবস্থা খুবই খারাপ। দাদা গাড়ি চালাতে তোমার কেমন লাগছে?
গাড়ি চালাতে সুপার লাগছে এই রাস্তাতে।
সুপার লাগছে, কিন্তু রাস্তা খারাপ, ওই জন্য কিছু বলতে চাও? মমতা দিদিকে কিছু বলতে চাও?
দিদিকে বলো গাড়িটা আগলা লিচা খেছে, রাস্তাগুলো বাগাতে বলো।
নিচে আর গেছে তো রাস্তাগুলো বাগাতে বলছে, পুরা গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে। এখন তো রাস্তাটা ভালো, কিন্তু এই দেখো এই এরকম করে পুরো রাস্তা গাড়ি আহ খুবই সমস্যা হচ্ছে। তো আমরা এখন বন্ধুরা আসলাম ভাত খেতে। ওরা কোথায় এসেছি আমরা? ওরা তোর বন্ধুরা রেগে গেছে এখন, কথা কথা বলছে না। তো খোড়াকে আজকে দারুণ লাগছে, সুন্দর, চোখগুলো হালকা লাল হয়েছে, চান করে আসলো তো। তো জল ঢালছে, জল খাওয়াও, এগুলো খাওয়ার জল, তো গ্লাসে করে জল খাবো। আমরা ভাত ওইদিকে অর্ডার দিয়েছি।
এই বন্ধ করতে।
চলে আসলাম পাম্পে তেল ভরতে, তেলটা ভরবো এখন। তো আমরা গেছিলাম জলপাইগুড়িতে, ফুল ট্যাঙ্কি করে জলপাইগুড়িতে গেছিলাম। জলপাইগুড়িতে ওই তিনশো দশ লিটার তেল ভরে গেছিলাম, আর তার আগে ছিল কুড়ি লিটার, মানে টোটাল তিনশো তিরিশ লিটার তেল ভরে গেছিলাম। তো এখন দুবরাজপুরে আসলাম, তো তেল মাপিনি, তা এখন একবার মেপে নেবো যে কতটা কি তেল আছে না আছে। তো তেল ভরে নিলাম বন্ধুরা, আমি আর খোড়া মিলে। তো চলো যা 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 ফাঁকা যা, বেরিয়ে যাচ্ছি। আমরা আছি এখন দুবরাজপুরে। বৃষ্টি আর কমছে না, কালকে থেকে বৃষ্টি দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি। দেখো বন্ধুরা আমরা বৃষ্টির মধ্যে কি করছি, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তো দেখা কি হয়েছে, তুই ঠিক কর। তো দেখো আমরাও দেখো বন্ধুরা পুরো ভিজে গেছি বৃষ্টির মধ্যে, দেখো কত কষ্ট করছি তারপরেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হোক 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 হোক, ইয়েস ইয়েস
ওই দেখো দূরে একজন বসে আছে, বল ইয়েস ইয়েস। পারবো কুড়া করছে দেখ কিরকম, কুড়া গেলে কুড়া গেলে। তো দেখো প্রচন্ড বৃষ্টি, ওই দেখো ম্যান একটা পুরো ক্লিয়ার, কি অবস্থা। টান ঠিক আছে, সুন্দর।
খোড়া কি রান্না হবে আজকে?
খোল।
আজকে হবে ইলিশ মাছ। কই মাছ? এই ইলিশ, আমাদের ইলিশ।
থালাতে ঢালো, নিয়ে দেখো।
এখানটা পরিষ্কার কি রান্না হবে দেখাও।
ও মাছ হবে। দাঁড়া, আজকে রান্না হবে ইলিশ মাছ। অনেকগুলো পিস হয়েছে, দশ পিস হয়েছে।
ভাত অর্ধেক ফুটে, বুঝলি তো, ভাত তো ভাত তো ফুটে যায়।
সবাইকে দিয়ে দাও, ওই যে বিয়ার আছে।
কি? তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এরপরে রান্না করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে যাবো। আর তোমরাও সুস্থভাবে ঘুমাও, গুড নাইট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকো, সুস্থ।